আসসালামু আলাইকুম। শামীম হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আজকে এই প্রতিবেদন শুরু করছি। আবদ্ধভাবে আমরা হাঁস পালন করি, আর নতুন খামারি হতে চান ডিমপাড়া রানিং হাঁস পাড়া নিয়ে, এই যে দেখতে পারতেছেন আমাদের নদীতে পর্যাপ্ত পানি এবং শুকনো জায়গায় হাঁসকে জায়গা দিয়েছি, যেটা সঠিকভাবে তারাও সুন্দরভাবে পরিচর্যা করে থাকতে পারতেছে। পানি এবং মাটি উভয়ই মিশিয়েই থাকে তারা। পানিতে যদি থাকে সব সময় তাহলে এটা ক্ষতিকারক হয়ে যায়। হ্যাঁ, এখন আপনারা দেখতে পারছেন যে আমাদের ওই জায়গায় যে হাঁস খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানাং, এখানে হচ্ছে বেশি অংশ খাকি ক্যাম্বেল। এটা হচ্ছে আমাদের হ্যাঁ ডিম, এইগুলো হাউস থেকে আমরা নিয়ে আমাদের হাউজে ডিম বসিয়ে বাচ্চা উৎপাদন করি। আবার এই বাচ্চা উৎপাদন করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করিয়া থাকি, বিক্রয় করিয়া থাকি। এবং আপনারা যারা শহরে বসবাস করেন, পল্লীতে যারা না থাকেন, শহরে বসবাস করে আপনারা আবদ্ধভাবে হাঁস পালন করতে জানেন না, তারা কিভাবে হাঁস পালন করবেন দেখতেই পারতেছেন। আমরা দিয়ে বেড়া দিয়ে যে জায়গায় আমরা হাঁসটা রাখবো এই জায়গায় এইভাবে সুন্দরভাবে পরিচর্যা পরিপাটি করে হাঁসটাকে এইভাবে এই জায়গায় রাখতে হবে এবং নিচে নেট অথবা কম্বল জাতীয় যে কোনো একটা জিনিস রাইখা এই জায়গায় খাদ্য দিতে হবে। খাদ্য নারিশ আছে এবং বিভিন্ন কোম্পানির ভালো উন্নত মানের খাবার আছে, এগুলো দিতে হবে। পরবর্তীতে আপনার এই ভিডিও আরও পরবর্তীতে আরও ভালো ভিডিও আপলোড করা হবে, এই বিস্তারিত দেখতে পাবেন। পুরো ভিডিওটি সকলেই দেখুন, উপকারে আসবে ইনশাল্লাহ। আর যারা খামারে হতে চান ইনশাল্লাহ ভালো মাসে একটা ভালো প্রফিট পাবেন, তারা নিঃসন্দেহে আমরা এই হাঁস বিক্রি করিয়ে থাকবো, নিতে পারেন। আবদ্ধভাবে হাঁস পালন করা খুবই সুন্দর এক দৃশ্য। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব খামারের নিজস্ব হাঁস, খুব সুন্দর চমৎকার দেখতে। আপনারা যারা পালন করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন দ্রুতই, কারণ এগুলা আমাদের কয়েকদিনের মধ্যে বিক্রি হয়ে যাবে, সেল হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমাদের এই আমরা প্রতিদিনই কয়েক হাজার হাঁস এবং জিরো হাঁসের বাচ্চাটা, ইন্ডিয়ান রানার বাইরে দেশ ও দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করি নিজস্ব গাড়ির মাধ্যমে। এখন আপনারা আবদ্ধভাবে হাঁস পালন করবেন, যে নিয়ম দেখতে পারতেছেন ভিডিওতে, যেভাবে নেট দিয়ে বেড়া দিয়ে কাজ করতেছে, এটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষার নেট, আমরা নেট বলে থাকি ওইটাকে। কত সুন্দর হাঁস। আমরা কতক্ষণ আগে ডিম খামার থেকে ডিম উৎপাদন, যেগুলা হাঁস ডিম দিয়েছে এগুলা ডিম নিয়ে আমরা বাড়িতে রেখে আসছি। এই ডিমগুলা আমরা হাউজে বসাবো। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন সকলেই মনোযোগ সহকারে দেখুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আরও ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আরও ভালো ভিডিও দিব, আপনারা আমার সাথেই থাকুন। দোয়া করি আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন আপনারা। আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিবেদন এই পর্যন্তই।